আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমাদের যে ডেইলি ডেলিভারিগুলো এগুলো আমরা তুলে ধরি। আজকে হচ্ছে 29 তারিখ, 28শে রমজান। এই ঈদের আগে আমাদের শেষ ডেলিভারি। আজকে আমাদের দুইটা ইনকিউবেটর ডেলিভারি হবে, 3600 ক্যাপাসিটি, যেটা কাজ চলতেছে 3600 ক্যাপাসিটি। এটা কুষ্টিয়াতে যাবে, হাফেজ নাইম ভাইয়ের অর্ডারকৃত, কুষ্টিয়া সদরে যাবে। আর এই পাশে যাবে কোয়েল পাখি 1800 এবং হাঁস মুরগি 600। এটা যাবে রাজশাহী সদরে বিপ্লব ভাই, রাজশাহী সদর বিপ্লব ভাই। এটা হাঁস মুরগির ক্ষেত্রে 600, কোয়েল পাখির ক্ষেত্রে 1800। আজকে আমাদের এই দুইটাই ডেলিভারি আছে। এর মধ্যে যদি কেউ এসে নিতে চান তাহলে নিতে পারবেন। কুরিয়ারে আজকে থেকে লাস্ট ডেলিভারি। কুরিয়ারে ঈদের আগে আর বুকিং নেবে না, কারণ 2-3 দিন বন্ধ থাকে কুরিয়ারের। ঈদের একদিন আগে, ঈদের দিন, ঈদের পরের দিন, 3 দিন বন্ধ থাকে। তা আমাদের ইনকিউবেটর আপনি চাইলে নিতে পারবেন। যদি কেউ সরাসরি এসে নিতে চান তাহলে এগুলো হয়তো নিতে পারবেন, দিতে পারবো যে কোনো সাইজ। আর যদি কুরিয়ারের মাধ্যমে নিতে হয় তাহলে আপনি ঈদের পরে পাবেন, ঈদের আগে আর পাবেন না। আমাদের সবচেয়ে ছোট সাইজ এটা 300, মুরগির ক্ষেত্রে 300, কোয়েল পাখি 900। আর ওইটা হচ্ছে কোয়েল পাখি 1800, মুরগির ক্ষেত্রে 600। এটা হচ্ছে কোয়েল পাখি 3600, মুরগির ক্ষেত্রে 1200। এগুলো কিন্তু সেটার হেচার একই বডিতে, আর সেটার হেচার আলাদা হলে সেক্ষেত্রে আমাদের ওটা বড় হয় আরো। ধরেন 1200 সেটার 600 হেচার, এটা আমরা মিনিমাম একটা সাইজ করি। এছাড়া হচ্ছে এগুলো সব সেটার হেচার একসাথে, এই সাইজগুলো, এর থেকে বড় আর করা হয় না। সেটার হেচার একসাথে, সেটার হেচার একসাথে, এর থেকে আর বড় করা হয় না। আপনি চাইলে আরো বড়গুলো নিতে চাইলে আপনি ওভাবে নিতে হবে, সেটার হেচার আলাদা। তো আমাদের এগুলো কিন্তু সবই 100% অটোমেটিক, 100%। আমাদের 100% অটোমেটিক ছাড়া কোনো ইনকিউবেটর আমাদের নাই। এই যে এটা আমাদের সবচেয়ে ছোট সাইজ, এই সেলটা আমাদেরকে অনেকেই ভিডিও পাঠায় যে যারা টার্নার রং না করেই টার্নার দিয়ে দেয়, এগুলো আসলে আপনার 2-1 মাস ব্যবহার করলে এগুলা পুরা জং ধরে আপনার নষ্ট হয়ে যাবে। মোট কথা আপনার এটা টিকবে না। এটা হচ্ছে আমাদের এই মেশিনটাতে ঢুকবে, এটা এই যে এটাতে ঢুকবে। এটা আমাদের প্রতিটা জিনিস কিন্তু আলাদা আলাদা। এই যে সেল সিস্টেম, এটা কিন্তু একটা সেল, এটার উপরে ট্রেটা বসবে। আর অনেকেই কিন্তু এই স্ট্যান্ড ছাড়াই ইনকিউবেটর দিচ্ছে। আমাকে অনেকেই ভিডিও পাঠায়, অনেকেই ধরেন ইনকিউবেটর কিনে যারা প্রতারিত হচ্ছে আমাকে ভিডিও পাঠায়। তা আমি এগুলা পাবলিশ করি না, যার যার ব্যাপার এটা। যে ইনকিউবেটর কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন, দেখে শুনে না কিনলে কিন্তু ঠকবেন, ঠিক আছে? শুধু কথার উপরে ডিপেন্ড করে মাল কিনবেন না।
এই যে আমি যে জিনিসটা, এই যে এটা একটা কিন্তু সেল, এটা একটা স্ট্যান্ড, স্ট্যান্ডের উপরে এই জিনিসটা বসলো, ঠিক আছে? এটার উপরেও কিন্তু বসলো। অনেকে কিন্তু এই ফ্রেমটা করে না, এই ফ্রেমটা করে না, এই যে এটা এটার সাথে আটকায় দেয়। এই যে এই পাতিটা এটার সাথে, ধরেন এই উপরে একটা ট্রে দিল, নিচে একটা ট্রে দিল, অর্থাৎ এই ফ্রেমটা করলো না, ঠিক আছে? এগুলো একবারে নিম্নমানের জিনিস নেবেন না। আর আপনারা ভিডিওতে দেখবেন, যার যেটা নেবেন ভিডিওতে দেখবেন যে আমি এক্স্যাক্টলি ওই জিনিসটা যদি না পাই, আপনি ভিডিওর সাথে মিলাবেন, যার কাছে নেন ওই জিনিসটা যদি না পান তাহলে আপনি ভোক্তা অধিকারে মামলা করতে পারবেন তার নামে, যে আমাকে এইটা দেখায়া আরেকটা দিছে, ঠিক আছে? এই ধারণাটা দিয়ে দিলাম। আপনি যার কাছে নেবেন অবশ্যই তার কাছে আগে একটা ভিডিও নেবেন যে আপনাকে এক্স্যাক্টলি কোন জিনিসটা দিবে। যদি ওই জিনিসটা না পান তাহলে আপনি তার নামে মামলা করতে পারবেন ভোক্তা অধিকারে। এটা প্রতিটা জেলাতে আছে ওদের অফিস, আপনি মামলা করতে পারবেন। এই জন্য আমি যাকে বলি যে আগে ভিডিও দেখবেন, ভিডিওর সাথে আপনি মিলাই নেবেন যে আপনি যে জিনিসটা আপনি পাইলেন ওইটা ঠিক জিনিস পাইলেন কিনা। হ্যাঁ, 19-20 হতে পারে, তবে একবারে মানে একটা দেখাইলাম আরেকটা দিলাম, এটা এরকম জিনিস হইলে আপনি আসলে এটা আইনের আশ্রয় নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।